সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের তিরানব্বই এবং চুরানব্বই পৃষ্ঠার জোড়াই কাজ পর্যায়ক্রমে সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো, রাশিটির মাত্রা কত, ঠিক আছে। তো আমি পূর্বের ক্লাসে একদিন আলোচনা করেছিলাম সহগ, মাত্রা এবং রাশির মাত্রা কাকে বলে। তো এখন আবার একটু দেখি। সেটা হচ্ছে সাপোজ আমি একটা পদ লিখলাম, হ্যাঁ, two x to the power three. তো এখানে আমাদের দুইটা জিনিস আছে, তাই না, এটা আর মাঝেরটা। এই টুকে কি বলে? এটাকে বলে সহগ, এক্স এর সহগ, ঠিক আছে, সহগ। আর এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে মাত্রা। এটা অনেকগুলো নাম আছে, মাত্রা, ঘাত, সূচক বা পাওয়ার, এক্স এর পাওয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন এইটাকে কি বলে? এটা হচ্ছে চলক, চলক। আর এই টোটাল জিনিসটা, টোটাল হচ্ছে total two x to the power three, এটাকে কি বলে? পদ। Two x to the power থ্রিকে কি বলে? পদ বলে, ঠিক আছে। এই কয়টা জিনিস জানলে আমরা এটা সমাধান করতে পারবো। আরেকটা জিনিস কি, রাশির মাত্রা বলতে কোন একটা রাশির সর্বোচ্চ যে ঘাত সেটা হচ্ছে ওই রাশির মাত্রা নির্দেশ করে, ঠিক আছে। তো সাপোজ একটা রাশির যে বিভিন্ন পদ আছে, একটা পদের মান হচ্ছে পাঁচ, সরি একটা পদের মাত্রা পাঁচ, আরেকটা পদের মাত্রা চার, আরেকটা পদের মাত্রা তিন। তাহলে সর্বোচ্চ যে পদ পাঁচ, এই এটা হচ্ছে ওই রাশির মাত্রা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি এখানে টু এক্স না থেকে এক্স থাকতো, শুধুমাত্র এক্স থাকতো, এরকম এক্স এক্স শুধু এক্স, আচ্ছা শুধু এক্স এর সহগ কত হবে? এখানে ওয়ান হবে, এখানে কিছু নেই বলে ওয়ান হবে। এখানে মাত্রাও কিন্তু ওয়ান আছে, ঠিক আছে। যেমন আমরা x x to the power one equal to কি লিখি? এক্স লিখি, তাহলে যেটার কিছু নাই উপরে সেটা মানে ওয়ান আছে। আর হচ্ছে আরেকটা জিনিস আমরা জানবো, সেটা হচ্ছে ধ্রুবপদ। যে রাশির মাত্রা কারেকশন, যে পদের মাত্রা শূন্য তাকে কি বলে? ধ্রুবপদ বলে। আচ্ছা, সাপোজ ফাইভ, এই ফাইভের মাত্রা শূন্য, কারণ কি এই ফাইভের সাথে five into x to the power zero আছে, ঠিক আছে। X to the power zero মানে কি ফাইভ ইন্টু ওয়ান, ঠিক আছে, সমান সমান ফাইভ। কারণ আমরা কি জানি x to the power zero equal to one, এই জন্য বলে সংখ্যা কি, যে পদের মাত্রা শূন্য তাকে ধ্রুবপদ বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা এগুলো সমাধান করে দেখব। আমরা এখন এক নম্বর দেখবো। এক নম্বর কি বলতেছে, x to the power four minus five x square y square plus three x, এই রাশির প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করবো, আর এই টোটাল রাশির মাত্রাটা আমরা নির্ণয় করবো, ঠিক আছে। আচ্ছা, তো লিখি এক্স ফোর পদে পদে এক্স এর সহগ, ঠিক আছে, এক্স এর সহগ কত? এখানে কিছু নাই, তার মানে ওয়ান, এবং মাত্রা, মাত্রা কত? মাত্রা আমরা কি জানি উপরে থাকে, তাই না, এই যে এটা, তার মানে এটা মাত্রা হচ্ছে ফোর, ঠিক আছে। এবার লিখবো মাইনাস Five x square y square পদে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার এর সহগ লিখে দেবো তোমরা, এর সহগ কত? মাইনাস ফাইভ, ঠিক আছে, মাইনাস ফাইভ। এবং মাত্রা কত পাবো এখানে? এক্স এর মাত্রা দুই এবং ওয়াই এর মাত্রা দুই, তার মানে আমরা কি পাচ্ছি? দুই যোগ দুই, মাত্রা হচ্ছে চার। তারপর কি আছে আমাদের? থ্রি এক্স, লিখবো থ্রি এক্স পদে এক্স এর সহগ কত? এক্স এর সহগ থ্রি, আচ্ছা এক্স এর সহগ থ্রি লিখলাম, এবং মাত্রা কত আমাদের? এবং মাত্রা আমরা জানি কি এখানে ওয়ান আছে, তাই না? কারণ three to the power one, এই যে এটা সমান সমান কি three into x to the power one equal to three x. আচ্ছা তাহলে এখানে মাত্রা কত পাবো? এর হচ্ছে সহগ এক এবং মাত্রা সরি থ্রি এক্স পদে এক্স এর সহগ তিন এবং মাত্রা হচ্ছে ওয়ান। এখন আমরা রাশিটির মাত্রা নির্ণয় করবো। তো আমরা রাশির মাত্রা কাকে বলে? কোন একটি রাশির যতগুলো পদ আছে ওই পদের ভিতরে সর্বোচ্চ যে মাত্রা বা গরিষ্ঠ মাত্রাকে কি বলে? ওই রাশির মাত্রা বলে। এবং এখানে মাত্রা, এটার মাত্রা চার, এটার মাত্রা চার, এটার মাত্রা এক, তার মানে হচ্ছে এই রাশিটির মাত্রা চার। অতএব সংখ্যা না লিখলেও চলবে, এটা লিখে দিলে হবে এই রাশির রাশির মাত্রা চার, ঠিক আছে। আচ্ছা তো আমরা এক নম্বরটা সমাধান করলাম, এখন দুই নম্বরটা দেখব। আচ্ছা দুই নম্বরে কি লিখতে পারি? এক্স, এখানে লিখে দিই এক্স স্কয়ার ওয়াই স্কয়ার পদে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার এর সহগ, সহগ কত? ওয়ান, কিছু নেই মানে কি ওয়ান, এখানে কিছু নেই মানে হচ্ছে ওয়ান। আর মাত্রা কত? মাত্রা হচ্ছে যোগ করতে হবে, যেহেতু দুইটার উপরে মাত্রা আছে, তাই না? এক্স এর মাত্রা দুই, ওয়াই এর মাত্রা দুই, তার মানে হচ্ছে দুই যোগ দুই সমান সমান চার। তারপরে কত আছে? Minus five x to the power three, minus five x y to the power three পদে এক্স ওয়াই কিউ এর সহগ সমান সমান কত আছে? মাইনাস ফাইভ, এবং সরি এখানে মাত্রা হবে, এবং মাত্রা কত? এক্স এর মাত্রা এক, ওয়াই এর মাত্রা তিন, তার মানে যোগ করলে এক যোগ তিন সমান সমান ফোর। তারপর আমরা কি লিখতে পারি? Y to the power four, y to the power four পদে y to the power four এর সহগ কত? কিছু নাই মানে কি ওয়ান, এবং মাত্রা হচ্ছে কত? চার, চার, ঠিক আছে। সকল পদের মাত্রায় কিন্তু আমরা সমান পেলাম, এটার মাত্রাও চার, এটার মাত্রাও চার, এটার মাত্রাও চার। অতএব রাশিটির মাত্রা কি হবে? রাশির মাত্রা কাকে বলে? বহুপদী রাশির পদসমূহের সর্ব যে পদের ঘাত সর্বোচ্চ তাকে ওই রাশির মাত্রা বলে, অথবা বহুপদী রাশির গরিষ্ঠ মাত্রাকে ওই রাশির মাত্রা বলে। তার মানে এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে ফোর, তার মানে লিখতে পারি অতএব বহুপদী রাশিটির মাত্রা চার, ঠিক আছে। তো দুই নম্বরটা সমাধান করলাম। এখন আমরা দেখবো তিন নম্বর। তিন নম্বরে আছে হচ্ছে X Y plus three Y minus five, ঠিক আছে। তখন আমরা কি করব? লিখব এক্স ওয়াই পদে এক্স ওয়াই এর সহগ কত? ওয়ান, এবং মাত্রা কত? মাত্রা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তার মানে হচ্ছে টু। থ্রি ওয়াই পদে ওয়াই এর সহগ থ্রি এবং মাত্রা হচ্ছে ওয়ান, ঠিক আছে। মাইনাস ফাইভ আছে তাই না? মাইনাস ফাইভ কী হবে? মাইনাস ফাইভ প মাইনাস ফাইভ পদ হলো পদ একটি ধ্রুবপদ, ধ্রুব পদ, ঠিক আছে। এবং এর মাত্রা কি? এবং এর মাত্রা শূন্য, ঠিক আছে, শূন্য। কারণ কি আমরা এই যে মাইনাস ফাইভের উপর কি আছে একটা এরকম আছে minus five to the power five into X to the power zero, তার মানে minus five into one equal to minus five, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা চার নম্বরটা দেখব। এক্স স্কোয়ার পদে এক্স এর এক্স স্কোয়ার এর সহগ কত? এখানে যেটা থাকে এটা সহগ, এটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। এবং মাত্রা এবং মাত্রা এবং মাত্রা কত হবে? মাত্রা হচ্ছে স্কোয়ার দেওয়া আছে, তার মানে মাত্রা হচ্ছে দুই। আচ্ছা, টু এক্স ওয়াই পদে এক্স ওয়াই এর সহগ কত? টু, এবং মাত্রা কত দিয়ে আছে? এক্স এর মাত্রা এক, ওয়াই এর মাত্রা এক, তার মানে one plus one equal to two, ঠিক আছে। এবার কত আছে? মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, তাই না? মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার পদে ওয়াই স্কোয়ার এর সহগ কত? মাইনাস থ্রি এবং মাত্রা হচ্ছে টু। ফাইভ এক্স, ঠিক আছে, ফাইভ এক্স পদে এক্স এর সহগ কত? ফাইভ, ঠিক আছে, এবং মাত্রা ওয়ান, ঠিক আছে, মাত্রা আছে ওয়ান। তারপরে থ্রি, থ্রি পদটি কি হলো? থ্রি পদটি লিখবো, থ্রি পদটি হচ্ছে ধ্রুব পদ, ধ্রুব পদ এবং এর মাত্রা হলো শূন্য, জিরো। এখন এই রাশিটির মাত্রা কি হবে? এই রাশিটির সকল পদসমূহের ভিতরে গরিষ্ঠ যে যে ঘাত সেটা হচ্ছে আমাদের এই রাশিটির মাত্রা। তাহলে এখানে সবগুলো দুই আছে, দুইয়ের বেশি কেউ নেই, তার মানে হচ্ছে এখানে কি হবে? অতএব রাশিটির মাত্রা, অতএব রাশিটির রাশিটির মাত্রা কত? দুই।